পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। তুলসী তলায় রেখে দিন এই একটি বিশেষ জিনিস। এই জিনিসটি যদি আপনি তুলসী তলায় রেখে দিতে পারেন তাহলে কিন্তু গৃহে শ্রী বৃদ্ধি পাবে, সহজেই আপনার উন্নতি হবে এবং সকল প্রকার বাধা কাটবে। আর আপনার গৃহের মধ্যে মা লক্ষ্মী স্বয়ং আসবেন, আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু গৃহের উন্নতি কামনা করি, আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি, আমাদের প্রতি প্রত্যেকের সকল চাহিদা যেন পূরণ হয় সেই কামনা কিন্তু করে থাকি। তো এমন কিছু কর্ম আমাদেরকে করতে হবে যে কর্মের মধ্য দিয়ে আমাদের এই সকল কিছু কিন্তু পূরণ হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে এই উন্নতি করারও কিন্তু পথ দেখিয়েছেন যে কিভাবে আমরা প্রকৃতরূপে উন্নতি করব। তিনি আমাদেরকে সবার প্রথম বললেন কর্ম করে যাও, ফলের আশা না করে। কর্মটাকে যদি আমরা ঠিক ঠিকভাবে করতে পারি, যদি কখনো আমরা ফলের আশা না করে কর্ম করি, অর্থাৎ আমরা কর্ম করছি কি হবে ভবিষ্যতে আমরা কেউ জানি না, কিন্তু কর্মটাকে যদি সঠিকভাবে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করতে পারি, আমরা যদি সেই কর্মটার উপর বিশেষভাবে জোর দিতে পারি, তাহলে সেই কর্মের ফল আমরা কিন্তু ভোগ করবই করব। সঠিক কর্ম করলে সঠিক ফল আমরা লাভ করব এবং সেই ফলই আমাদেরকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। দ্বিতীয়ত তিনি যেটি বললেন, অলসতাকে ত্যাগ করার কথা বললেন। এই অলসতা কিন্তু চিরতরে ত্যাগ করতে হবে। অলসতা থাকলে আমরা কখনোই উন্নতি করতে পারবো না। যিনি যত বেশি অলস তার জীবনে দেখবেন তত বেশি দুঃখ, আর যিনি জীবনে যত বেশি কর্মঠ, অলসতাকে ত্যাগ করে যিনি বেশি কর্ম করতে পারেন, কর্মকে ভালোবাসেন, কর্মকে করেন, তিনি দেখবেন জীবনে উন্নতি লাভ করতে পেরেছেন। তাই অলসতাকে ত্যাগ করে আমরা কিন্তু কর্ম করব, তবেই প্রকৃতরূপে কর্মের ফল লাভ করব এবং প্রকৃতরূপে আমরা বিশেষ উন্নতি সাধন করতে পারব। তিন নম্বর যেটি হলো দান ধ্যান সেবা। যিনি কর্ম করেন, অর্থ উপার্জন প্রচুর করেন, উন্নতি করেছেন, কিন্তু দান ধ্যান সেবা এগুলো করেন না, অহংকারকে ত্যাগ যিনি করতে পারেননি, তার জীবনে কিন্তু এই অর্থ থাকবে না। অহংকারকে ত্যাগ করে দান ধ্যান সেবা সৎকর্ম এগুলো যতদিন না আপনি করবেন ততদিন আপনি পূর্ণ ফল লাভ করতে পারবেন না, ততদিন আপনি প্রকৃত রূপে ভালো থাকতে পারবেন না। আর এই অহংকার নিয়ে যদি আপনি চলতে থাকেন, যদি আপনি দান ধ্যান সেবা কার্যে নিজেকে নিয়োজিত না করতে পারেন, তাহলে কিন্তু এই অর্থ থাকবে না, এই উন্নতিও আপনি ধরে রাখতে পারবেন না। চার নম্বর যে কর্মটি আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে সেটি হলো জীব সেবা। জীব সেবা কিন্তু দিতে হবে। জীব সেবা ছাড়া আমাদের প্রকৃত উন্নতি সাধিত হবে না। জীব সেবা করুন। আপনার জীবনে হয়তো বর্তমানে দুঃখ রয়েছে, অভাব রয়েছে, কিন্তু তার পরেও যদি আপনি জীব সেবা করে যেতে পারেন, যদি আপনি পুণ্য কর্ম করে যেতে পারেন, তাহলে কিন্তু আপনার সময় বদলাতে বেশি টাইম লাগবে না। আপনি সহজেই উন্নতি সাধন করতে পারবেন, সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবেন। অপরকে না ঠকানো, এটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট। জীবনে কাউকে কখনো কিন্তু ঠকাবেন না, তাহলেই আপনার উন্নতি হবে ঠিক কথা, কিন্তু সেই উন্নতি হলেও সেটা বেশি দিন টিকবে না। কাউকে কখনো ঠকাবেন না। একটা কথা মাথায় রাখবেন, অপরকে ঠকাতে গেলে কিন্তু নিজে ঠকা হয়ে যায়। পরম দয়াল কিন্তু বারবার করে এর থেকে দূরে থাকার কথা বলেছেন, অর্থাৎ যাতে আমরা কখনো কাউকে না ঠকাই। তো এই কর্মগুলোকে কিন্তু আমাদের মেনে চলতে হবে। এই কর্মগুলোকে মেনে চলার মধ্য দিয়ে আমরা সহজেই আমাদের উন্নতিকে সাধন করতে পারবো। এছাড়া পরম দয়াল যে বিধিবিধানগুলো দিয়েছে, নাম জপ, ইষ্টভৃতি, এগুলো তো আমাদের করতেই হবে। সৎ গ্রন্থাদি পাঠ, এগুলো আমাদের করতেই হবে। এগুলোর মধ্য দিয়ে প্রকৃত রূপে আমরা উন্নতি সাধন করতে পারবো। আমাদের লক্ষ্যকে স্থির রেখে আমরা যদি এগিয়ে যেতে পারি, পরম দয়াল বাণী দিয়েছেন, কোনো কিছু করতে গেলে যা যা লাগে সেটাকে চিন্তা ভাবনার মধ্য দিয়ে খুঁজে বার করতে হয় এবং সেই মতো করে সেই জিনিসগুলো দিয়ে কর্ম করতে হয়, তবে সেই জিনিসটা সাকসেসফুল হয়। তাই আমরা যদি কোনো ব্যবসা করছি ধরুন, সেই ব্যবসার জন্য যা যা লাগবে সেগুলো চিন্তা ভাবনা করে বার করতে হবে এবং ইনোভেটিভ হয়ে সেই ব্যবসায় আপনাদের ঝাঁপিয়ে পড়তে হবে। আর লক্ষ্যকে স্থির রেখে মনকে শান্ত রেখে আমরা যদি চলি তাহলে উন্নতি সাধিত হবে, সেই ব্যবসায় আমরা গেইন করতে পারবো। এরকমই প্রত্যেকটা পদক্ষেপে আমরা যদি গৃহের উন্নতি চাই, আমাদের নিজেদের উন্নতি চাই, আয় ইনকাম বাড়াতে চাই, আমাদেরকে কিন্তু এই বিশেষ দিকে নজর দিতে হবে। যারা চাকরি করেন ভাবছেন আমাদের তো ইনকাম তো ফিক্সড আছে, আমাদের আবার কি হবে। আপনাদের চলন চরিত্র যদি খারাপ হয়, আপনাদের অভ্যাস যদি খারাপ হয়, ওই টাকা কিন্তু বেশি দিন আপনি রাখতে পারবেন না। আর আপনার গৃহে যদি অলক্ষ্মীর বাস হয়, তাহলে আপনি কোটি কোটি টাকা ইনকাম করলেও কিন্তু এক সময় সেই টাকা থাকবে না। তাই এগুলোকে আগে ঠিক করতে হয়। আপনার চলন চরিত্র, কর্ম, এই জিনিসগুলোকে ঠিক করতে হয়। গৃহকে শুদ্ধ করতে হয়, গৃহ থেকে অলক্ষ্মীকে বিতাড়িত করতে হয়, তবে তো আপনি প্রকৃত রূপে ওই অর্থকে সঞ্চয় করতে পারবেন, প্রকৃত রূপে ওই অর্থের পূর্ণ ইউটিলাইজ করতে পারবেন। তো এবার চলুন আমরা জেনে নিই জ্যোতিষশাস্ত্র মানে তুলসী গাছের তলায় কোন বিশেষ জিনিস আপনারা রাখবেন। মায়েরা অতি অবশ্যই সকাল সন্ধ্যেবেলা কিন্তু তুলসী গাছের তলায় পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তুলসী বেদি যদি থাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে ধূপ প্রদীপ দেখাবেন। তুলসী মঞ্চের চারিদিকে ধুনো দেবেন। এছাড়া একটি লাল কাপড়ে আপনারা একটি তামার পয়সা যদি আপনার বাড়িতে থাকে সেটি বেঁধে ওই তুলসী গাছের গোড়ায় মাটিতে পুঁতে দিতে পারেন। যদি না ওই তামার পয়সা থাকে তাহলে একটি এক টাকার কয়েন নেবেন। প্রথমে এই এক টাকার কয়েনটি গঙ্গা জলে ভালো করে ধুয়ে নেবেন। তারপরে তাতে সিঁদুর লাগিয়ে ওই সিঁদুর মাখানো টাকার ওপর আপনারা এক মুঠো কালো তিল দেবেন এবং তিনটি লবঙ্গ দেবেন আর একটি কর্পূরের টুকরো দেবেন। দিয়ে লাল চেলি কাপড়ে বেঁধে একটি মাটির ঘটে বা যে কোনো একটি পাত্রে আপনারা কিন্তু ভালো করে বেঁধে নেবেন। একটি লাল চেলি কাপড়ে ওটাকে ভালো করে বেঁধে একটি মাটির ঘটে পুড়ে ওর মুখে একটি লাল চেলি কাপড় দিয়ে বেঁধে দেবেন। দিয়ে ওটাকে চুপি চুপি তুলসী গাছের গোড়ায় মাটির তলায় পুঁতে দেবেন। আপনার গৃহ সকল প্রকার অমঙ্গল থেকে বাঁচবে। তবে হ্যাঁ, অতি অবশ্যই কিন্তু গৃহে নাম জপ, ইষ্টভৃতি, পরম দয়ালের প্রার্থনা আপনারা করবেন, না হলে কিন্তু এই টোটকাতেও আপনার কাজ হবে না। এটাকে মাথায় রেখে চলবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।